সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আজকে আমরা বরাক কণ্ঠত আমরা সাথে উপস্থিত আছেন, আপনারা নিশ্চয় তানে চিনইন, মানে শুধু করিমগঞ্জ তথা barak valley নাই, পুরা একদম নাগাল্যান্ড স্টেট থেকে লইয়া মানে নর্থ ইস্টের বিভিন্ন স্টেটের মানুষে তানে চিনয়। তাই নইলে গিয়া আসাম প্রদেশ কংগ্রেসের সেক্রেটারি তথা বিশিষ্ট সমাজসেবী আর একজন মানে well established businessman Mister A Q Chowdhury, তান মানে ডাকনাম যেটা আর এটা হয় সুলতান ভাই নামে পরিচিত। তো আজকে আমরা বরাক কণ্ঠর আমরা মানে সুলতান ভাইয়ের লগে একটু মানে গল্প করবো, তো আপনারা তার মুখ থেকে সব ডিটেলস আপনারা শুনতে পাইবা। তো বরাক কণ্ঠর পর্দাত আপনারে স্বাগতম।
শুক্রিয়া জাকারিয়া ভাই, আপনারা আমার কাছে আজকের এই অনুষ্ঠান নিয়ে হাজির হওয়ার জন্য।
তো সর্বপ্রথম সুলতান ভাইয়ের কাছ থেকে একটা জিনিস আমরা জানতে চাই আর, তো রিসেন্টলি দেখা যায় যে সোশ্যাল মিডিয়া বা যে কোনো ফেসবুক টেসবুক ইতাত মানে একটা জিনিস ইয়ে উঠছে, আওয়াজ উঠিছে যে অল্প কিছুদিনের মধ্যে নর্থ করিমগঞ্জ সমষ্টিত বাই নির্বা বাই ইলেকশন হইব, মানে উপনির্বাচন, আর এই উপনির্বাচনও আপনি প্রতিদ্বন্দ্বিতা করবা মানে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস থেকে। তো এই কথাটা কতটুকু সত্য?
জাকারিয়া ভাই শুক্রিয়া আপনি এই কথাটা আমার জিজ্ঞেস করার লাগিয়া। প্রথমত দেখুন, আমি এই ইলেকশনের সময় এজ এ স্টেট সেক্রেটারি হিসাবে প্রথম যোরহাট আসিলাম কয়েকদিন আমি মাননীয় সাংসদ গৌরব গগৈ মহোদয়ের ইয়েত ক্যাম্পেনিং। তারপর আমি এখান থেকে আসার পরে আমি ধুবড়ি গেছি গিয়া, ধুবড়ি গিয়া ধুবড়ি ধরেন আমি একদম ইলেকশন শেষ হওয়ার পরে ধুবড়ির থেকে আইছি। যখন আমি ধুবড়িত আসিলাম, ধুবড়ির অভয়াপুরি উত্তর নর্থ অভয়াপুরি, এখন নতুন সমষ্টি, এটার নাম বদলিছে, ও সমষ্টির থাকার সময় ওলা আমি শুনছি বা কিছু ইয়ের থেকে আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যম থেকে শুনতে পাইছি যে আগামী তিন চার মাস বা ছয় মাসের মধ্যে উত্তর করিমগঞ্জ সহ আরও কয়েকটা সাতটি আটটা ইয়েতে সমষ্টিতে উপনির্বাচন হইব। এই এটা শোনার পরে আমি ভাবলাম যে যেহেতু আমি এখন ইলেকশন লইয়া কোনো তৈয়ারি বা কিচ্ছু নাই, আমার মনে আসিল যে যখন আমার যে বাড়িটা, আমার নেটিভ ভিলেজ, আমি আমার পরিচয় দিছি না আপনার সাথে, আমি অরিজিনাল করিমগঞ্জ থেকে বিলং করি, উত্তর করিমগঞ্জ থাকি, লক্ষ্মীর বাজার পঞ্চায়েতর দক্ষিণ লাফাশাইল গ্রামের আমার ইয়ে পিতৃ বাড়ি। কিন্তু আমরা ছোটোকালে ওইখান থেকে আমরা আব্বা আমরা ভাই বোনের পড়াশোনার ইয়ে সুবিধার্থের লাগে সেটেলমেন্ট লইয়া আইছিলাম। তো সেটেলমেন্ট আমার ছোটো ভাই বোন তারা সেটেলমেন্ট করিমগঞ্জ পড়াশোনা করছেন। তারপর থেকে ব্যবসা বাণিজ্যর খাতিরে আমরা পুরা পরিবারও ডিমাপুর। আমার আব্বা দুই হাজার তেরো সনের ডিমাপুরও ইন্তেকাল হয়েছেন। এখানেও বা ব্যবসা বাণিজ্য যেটাও আছে বা আমরা ভাইয়াইন বা ইয়ে যারাও আমরা ইয়ে আছি সব আমরা ওদিকে বুঝছেন। কিন্তু একটা জিনিস আছিল কিতা আমার জীবনে বাই সামাজিক বহুত কাম আপনার দোয়ায় কম বয়স থেকে মানে আমার ধরেন ছোটকাল থেকেও আর কি বহুত ধরনের সামাজিক কামত থেকে আমি করতে একটা খুশি লাগে বা আমার ভাল লাগে যে কোনো সামাজিক কাম হোক। ধরেন বর্তমান অবস্থায়ও নর্থ ইস্ট ইন্ডিয়ার ভিতরে উত্তর পূর্বাঞ্চলের সাত স্টেটের ভিতরে যদি মনে করেন মুসলিমের সামাজিক কাজের হিসাবে যদি কোনো সংস্থারে প্রাধান্য দেওয়া হয় তে আপনারা দেখতে পাইবা যে নাগাল্যান্ড মুসলিম কাউন্সিল, বুঝছেন? আর এই মুসলিম কাউন্সিলর গত বিগত বাইশ বছর থাকি আজকে দুই হাজার দুই হাজার থেকে এস্টাবলিশড হয়েছে, দুই হাজার আজকে চব্বিশ চলে, দুই হাজার দুইতে আমি মেম্বারশিপ নিয়েছি। বিগত বাইশ বছর থেকে বিভিন্ন সময়ে বিভিন্ন এক্সিকিউটিভ মেম্বার হয়েছি, কোনো সময় জেনারেল মেম্বার হয়েছি, কোনো সময় অফিস বিয়ারার্সও পাইছি, ইভেন অর্গানাইজেশন সেক্রেটারির মতন গুরুত্বপূর্ণ পদ সর্বকনিষ্ঠ আমি আসলাম তখন অফিস বিয়ারার্সের মধ্যে সব থেকে কম বয়সী। আর এটারও মেন কারণ হইল গিয়ে আমি যারা সামাজিক কাজও ফলো করি জীবনে, আমার নেতা মনে করি সমাজ সোশিয়াল। দেখুন গুরু সব ধরনের আছে, শিক্ষা গুরু তখন কারবারের লাইনও আমরা তখন পলিটিক্যাল উস্তাদ তখন ইয়ে সামাজিক কাজেও মানে এক একজনকে এক একটা ফলো করেন, ফলো যে প্রত্যেক বিভাগের গুরু তখন।
মানে প্রত্যেক প্রত্যেক বিভাগের এক একজন গুরু থাকেন।
তাই আমি আমার সামাজিক কাজের যে গুরু মনে করি জনাব আহিদুর রহমান চৌধুরী সাহেব উর্ফে নানুবাই হইলে সবে চিনইন তান্ডে। তো আমি যখন মানে কাউন্সিলর এজ এ মেম্বার ইয়ে থাকি তখন তাকে আমি যখন কাউন্সিলর মেম্বারও না তখন তাকেও আমি তান্ডে ফলো করতাম যে তান যে সামাজিক কাজকর্ম, তান আপনারা বিভিন্ন সামাজিক মাধ্যম বিভিন্ন সময় তান সম্বন্ধে বহুত নিউজ উঠিয়া আয় দেখবা আপনি, তান জীবনটাও সামাজিক কাম লইয়া ইয়েত আছে বর্তমান বিভিন্ন পদ সামাজিক বিভিন্ন পদ, ইভেন তাইন পিস চ্যানেল অ্যাওয়ার্ড পর্যন্ত পাইছেন। পিস চ্যানেল সম্মান পাওয়া বহুত বড় কথা, নাগাল্যান্ড পিস চ্যানেল অ্যাওয়ার্ডটাও তাইন পাইছেন, বুঝছেন? তো তান লইয়া তানরে দেখি আমি বহুত কিছু তান তাকে শিখছি বা সামাজিক কাজের তাকিয়া সব ইয়ে হিসাবে বহুত শিখছি। তারপরে আমি আরও অন্যান্য ধরনের মনে করেন সামাজিক সংগঠন, আমি ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির নাগাল্যান্ডর পেট্রন বর্তমানেও আছি, ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটসর ডেপুটি ডাইরেক্টর পজিশনও নাগাল্যান্ডত আমি বিগত টাইমও একটা ইয়র টার্ম করছি, বুঝছেন? তাছাড়াও মনে করেন ইউনাইটেড ইলেক্ট সোসাইটি হইয়া গুয়াহাটির কাহিলীপাড়া বেসড, এটার চেয়ারম্যানও আমি আছিলাম, বুঝছেন? বহুত ইটার তাকি তুকি আমি দেখছি কিতা সমাজের খামো ওই কিতা দুইটা লাইন আছে, একটা হইল পলিটিক্যাল লাইনে গিয়া পলিটিক্যাল ওয়েতে গিয়া সমাজ সোশ্যাল কাম করা, আর একটা হইল একদম সামাজিক কাম আপনার কাছে আইছে ধরেন অন্য কোনো কোনো হয়েছে। আমি যেমন মুসলিম কাউন্সিলে থাকতে আমার কাছে মুসলিম কাউন্সিলের মধ্যেও আরও একটা কি সামাজিক কাম যেগুলো থাকে, আমার ফায়ার অ্যান্ড ভিকটিমর চেয়ারম্যান দিতা, জাকাত অ্যান্ড চ্যারিটির ইয়ে দিতা, মেম্বার বানাইতা, মানে সামাজিক কামের ভিতরেও আরও যেগুলো বেশি সামাজিক কাম ওগুলার আমার করা পড়তো দায়িত্বগুলো ওগুলা ওগুলা করতো, বুঝছেন নি?
মানে আপনি আপনি আপনার দায়িত্বগুলো নিশ্চয় ভালো করে পালন করছেন, গতিকেও তো আরো বেশি দিছেন,
বিগত করোনার সময় যখন করোনা কাল আইছে, বহুত বাইয়ানতে গরম মাস্ক টাস্ক লাগাইয়া, দেখুন মাস্ক লাগানি সবর লাগে ম্যান্ডেটরি আছিল, কিন্তু আমরা মাস্ক লাগাইছি, সবর পরিবার আছে, আজকে আপনারও পরিবার আছে, আমারও পরিবার, সবর পরিবারের তোয়াক্কা না করিয়া ফার্স্ট দিন যদি আজকে আপনার ভিডিওটা আমার নাগাল্যান্ডের বাইয়ানতে নিশ্চয় দেখবা, যারা আমার লগে আসলা কোঅর্ডিনেশন করছেন, ফ্লাক্সও চা লইয়া লইয়া আমরা অনুভব করছি প্রথম যে যখন ফার্স্ট করোনা লকডাউন হয়েছে, স্টেশনের যেগুলা ইয়ে আছিল, যেগুলা ভিক্ষুক হইন, পাগল মানুষ হইন, এটা বহুত মানুষের স্টেশনের রাত্রে ঘুমায়, বুঝছেন নি? সেও আছে ডে লেবার, দিনও কাজ করলো রাত্রে খাইয়া দিয়ে স্টেশন ঘুমাইতো, ইলা ধরনের প্রচুর মানুষ আছিল স্টেশন ঘুমাইতো। কিন্তু যখন করোনার একটা ইয়ে আইছে, প্রোটোকল আইছে, স্টেশন থেকে সবরে বার করে দিলাইছে। আমি গ্রাম বাইদা হয়ে আমি গাড়ি লইয়া যাওয়াত আসলাম, হঠাৎ দেখছি একটা ফ্লাইওভার আছে ডিমাপুর, আপনার যাওয়া পরে যদি বা গেছো গিয়া তখন যদি কোনোদিন আপনার দেখবা স্টেশনের পিছনে একটা ফ্লাইওভার আছে, ফ্লাইওভারের নিচে আমি গিয়া দেখলাম প্রচুর মানুষ দুই দিন তিন দিন যাবত বোকা হয়ে গেছেন, মানে ও করোনার লকডাউনটা লাগছে, এখন স্টেশন থেকেও তারা বার করে দিলাইছে, তারা খাওয়ারও এখন পর্যন্ত কোনো ইয়ে হইছে না, কোনো ব্যবস্থা নাই।
কোনো ব্যবস্থা নাই,
তখন আমার মনে হয়েছে কিতা করা যায়। তখন আমি আমার একজন দুইজন একদম ক্লোজ মানুষ, এখন সবরে তো এই সময় লক করাও যায় না, সব যে যার আলাদা আলাদা আছিল, একদম ক্লোজ মানুষ যে আছিল একজন দুইজনের লগে ডিসকাস করিয়া ফার্স্ট স্টেপটা লইছি।
যায় না,
আমার গড় কইছি চাউল, এখন ছ কেজি চাউলে কতটা খিচুড়ি বনে এটাও আমরা আইডিয়া ছিল না। কইছি দশ পনেরো কেজির খিচুড়ি বানাইলিও গড় লেডিজে কইছি তো আমি অর্ডার দিলেইছি ফোনে, তেন তেন খিচুড়ি বানাইছেন, কিন্তু দুই চার কেজি চাউলের যে খিচুড়ি বড় একটা ডেগ হয়ে যায়, এটা আমার ধারণা আছিল, জানা থাকতো না। তখন প্রচুর খিচুড়ি বানানি হয়েছে। আমার গাড়ির ডিগিত ইনোভার সিট আমি পিছনটা ফোল্ডিং করিয়া গাড়ির ডিগিত হারাইছি। তখন আমার গরো ওয়ান টাইম প্লেটও নাই, যেগুলা কোনো প্রিপেয়ার আসলাম না যে ওয়ান টাইম প্লেট রেডি রাখার, গরর থেকে পুরানা প্লেট উঠাইয়া আমি লইয়া গেছি, নিয়া খিচুড়ি ওটাই দিয়া দিয়া মানে অন্য একজন মানুষ বাত অন্য বাত, আমি যখন গিয়া নামছি দেখছি লাইন ধরে লিবা, কিন্তু প্রোটোকল নিয়ম মানতে লাগে, মানে টু মিটার ডিস্টেন্স, যেহেতু মোদি গভর্নমেন্টের ইনস্ট্রাকশন আছিল, আমি অন্য একটা প্লেট অন্য একটা প্লেট অন্য একটা প্লেট দিয়া খিচুড়ি ডাল ডালতে থাকছি। ভাবছি একবার খাইয়া একজনে বাদ দিবা প্লেটটা উঠাইয়া গরম জল দিয়ে আর একজনকে দিব, কিন্তু আমি তিনবার চারবার পাঁচবার ডালা বাদেও দেখছি এক মানুষে, এই মানুষটা ভাবছে যে আমি তো আগে আর তিন দিন খাইছি না, নেক্সট কদিন হয়তো খানি নাও খাইতে পারি, জবরদস্তি খাইছে।
নাও হইতে পারে।
এলা খাওয়াইয়া অবশ্য আমি ইয়ে করছি। তারপরে আমার নাগাল্যান্ড মুসলিম কাউন্সিলর ইউথ বাইআইন আমার মাননীয় ওয়ার্কিং প্রেসিডেন্ট জনাব আহিদুর রহমান সাহেবর আদেশ হইন, উপদেশ হইন আর নির্দেশ হইন, যেটাও হইন, তার লগে ডিসিশন ওলা করিয়া ডিসকাস করিয়া আমরা ফার্স্ট শুরু করছি তার মাছও চা বানাইয়া।
বুঝছেন নি? আমার আমার মনে আছে আমি আমার আলতাফ ভাই হইয়া একজন ইউথর জেনারেল সেক্রেটারি ইউথ উইংসর, আর লিবার্টির বদরপুর নজরুল ভাই, আমরা তিনজন ফার্স্ট শুরু করছি বিস্কুটের প্যাকেট লইয়া, তার মাছর চা লইয়া, পুলিশ যেগুলো জায়গাতে পুলিশ পেট্রোলিং আছিল, খুব বেশি পুলিশ পেট্রোলিং আছিল, এর মধ্যে বেশিরভাগ লেডিস পুলিশ আছিল আইআরবি ব্যাটালিয়নের। এরা তো কোনো দিকে দোকান ফুকান খাওয়ার ফান না, ডিউটিত বার হইছে একদম চাও ফান না, পানিও ফান না, এরা নিয়ে চা দিছি, পানি দিছি, গিয়ে করছি। তারপরে এটার থেকে শুরু হয়েছে, আমরা একদিন মসজিদে বইয়া অন থেকে আমরা কাউন্সিল থেকে একটা রেজলিউশন, কারণ ইনো বহুত ধরনের বান্ডিং আছিল, যেমন আমরা প্রেসিডেন্ট আসলাগি সিক্সটি এইজর উপরে সিক্সটি প্লাস কেউরে ইয়ে করা যাইতো না, তখন আমরা কিছু মানুষ মিলিয়া ইয়ে করিয়া জায়গায় জায়গায় আমরা ফার্স্ট একটা ফান্ড ইয়ে করছি, রাইজ করছি।
আচ্ছা,
তার মধ্যে আমরা তেল লইছি, অনিয়ন লইছি, পটেটো লইছি, রাইস আনছি। রাইসও তখন যে মিল থেকে আনছি, বাজার দাম থেকে আমরা থোড়া কমও দরিয়া দিছে, যে আলুর ব্যাপারী আমরা কম দরিয়া দিছে, দেখছে চ্যারিটি ইয়ে করিয়া আমরা জাত ফাত ধর্ম বর্ণ নির্বিশেষে ওগুলা মসজিদও প্যাক করে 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 গাড়ি দিন জায়গায় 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 আমরা দিছি, বুঝছেন? দিয়া দেখছি। এরপরে তো এটা তো সেখানে দিছি, দিছি বলতে একদিন দিছিল নাই, কন্টিনিউ আমরা যত লকডাউন পিরিয়ড আছিল আমরা চলছে। তারপরে আরও দেখিয়া আমার নিজের এখানে নিজের এক্সপিরিয়েন্স, নিজের একটা মনে আইলো যে আমি তো এখানে বাটিয়া প্লাস নাগাল্যান্ড প্রত্যেক মানুষও আছে দেখুন, ব্যক্তিগত ব্যবসায়ী বা কাজে যে কোনো মানুষ আছে মোটামুটি পয়সাওয়ালা। আমি যে গ্রাম থেকে বিলং করি, আমার নেটিভ ভিলেজ দক্ষিণ লাফাশাইল তথা এতদ অঞ্চলের মানুষের বর্তমানে কি অবস্থা চলে, ওটা চিন্তা করিয়া আমি এক দুইজনের সাথে ডিসকাস করছি। আজকে যদি আপনার এই ভিডিও দেখিয়া তখন তো তান্তানোর জিনিসটা মনে আইব। ফকিরো বাজার থাকি তখন আমরা আমি ফোন করিয়া কোনো মানুষের মাধ্যম কইছি যে চাউল, ডাইল, আটা, তেল, লবণ যেটা যেটা লাগে নিত্য প্রয়োজনীয় লইয়া আপনারা প্যাকেজিং করাইয়া খানো খানো দিতে লাগে, ওলা দেন যেটা লাগে আমি আপনার, কারণ আমি যাইতে পারতাম না দেওয়ার, যাওয়ার তো কোনো অবস্থা আসলাম না তখন, বা অবস্থা নাইও তখন ইয়া করছি। তখন এই কাজটা করিয়া গ্রাম বহুত জায়গা দিছি, দেওয়ার পরে বহুত মানুষের মাত হইছে, বহুতে শুক্রিয়া হইছে। আমি কইছি আমার শুক্রিয়া না, শুক্রিয়া করো মহান আল্লাহ রব্বুল আলমিন, যে না আমার তৌফিক দিছেন বা যে না জান ইয়ে হুকুমে আমি দেওয়াইতে পারছি এটা তা, আর দোয়া করিও বাকি জিন্দগি ওলা কিচ্ছু পারি সমাজের জন্য।
আরেকটা জিনিস এখানে আপনার কাছ থেকে জানতে চাই, আর আপনি একজন খুব ভালো একজন সমাজসেবী, আপনার কথা থেকে প্রকাশ হয়েছে বা আপনার কাজকর্ম থেকে এটা মানে সবাই জানে। তৎসঙ্গে আপনি পালা একজন প্রতিষ্ঠিত একজন ব্যবসায়ী, মানে আপনি দুই ফিল্ড সাকসেস হওয়ার বাদে হঠাৎ আপনি রাজনীতিত খেনে, যদিও যত অতদিন থেকে আপনি রাজনীতিত আসলা বহুত দিন থেকে, কিন্তু অ্যাক্টিভ পলিটিক্স বা বিধায়ক বানার এই স্বপ্নটা আপনি খেনে দেখলা?
বহুত মানুষে আমারে ফোন করছেন, ভাই আপনার এই ধরনের কাজ বা আপনারা সামাজিকতার এই ধরনের কাজও আমরা বহুত খুশি পাইও, কিন্তু যদি আপনারা আপনি এর থেকে থোড়া বাড়িয়া আসে ইয়ে কর্তা, কিতা বুঝুন যদি রাজনীতির জীবনক করেন বা কিলা কিতা আপনার কিতা হইব বা ইলা আইলে আমরা তাকে যদি ইয়ে করেন আমরা আপনারে ওলা কর্ম, আমরা ভবিষ্যতে একজন গ্রাম থেকে নেতা উঠিয়া যদি উঠিয়া যায় আমরা ওলা খুশ হইম। আর রাজনৈতিক প্ল্যাটফর্মত থাকলে আরও অন্যান্য ধরনের সহায় সুবিধা আমরা গাঁৱর মানুষে পাই এদেশ এরিয়ার, কারণ বিভিন্ন এলাকা বেশিরভাগ আমার নর্থ করিমগঞ্জ হইল গিয়ে ধরেন আপনি করিমগঞ্জ থেকে ছাড়ার পরের থাকি লইয়া, করিমগঞ্জ শুধু শহর, তারপর থেকে লইয়া আপনি বর্ডার এরিয়া মারি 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 আপনি ধরেন টিল্লা বাজার থেকে শুরু করিয়া যদি আমার বাড়ি লক্ষ্মীবাজার পঞ্চায়েত থেকে শুরু করিয়া সুতারখান্দির থেকে লইয়া কুড়িখালার থেকে লইয়া আপনি এদিকে ফাতুল আতু মারিয়া আইন, ম্যাক্সিমাম হইল কি বর্ডার সারাউন্ডিং এরিয়া। তখন বর্ডার সারাউন্ডিং এমনিও মানুষ কিছু যখন ইয়ত আছে, বিভিন্ন অসুখ সমস্যা থাকে বর্ডারের এরিয়াত বিভিন্ন ধরনের, যেমন আমার গ্রাম লাফাশাইল আছে, গ্রাম লাফাশাইলের একটা পার্ট আছে, বুঝছেন নি?
বিভিন্ন ধরনের সমস্যা থাকে মানুষের।
আমার ওই ডিস্ট্রিক্ট কংগ্রেসের একজন ইয়ার বাড়ি আছে, সেক্রেটারি বাড়ি আছে, মোল্লানা ওয়ারিস, তান্তানোর বাড়ির এরিয়াটা সন্ধ্যার আগে গিয়ে সন্ধ্যার সময় বন্ধ করে দেয় গেট বিএসএফ এ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই সাইডের মানুষের রাত্রে একটা ইয়ে হইলে বিয়া শাদী অন্য জায়গা হইলে একটা অসুবিধা, বহুত মানুষের বহুত ধরনের অসুবিধা সুবিধা হয়। তো এটা করতে গেলে আমি দেখলাম তো সামাজিক তাকিয়াত থেকে যদি পলিটিক্সও যায় মানুষের কথার হিসাবে চিন্তা করছি আমি কিছু আমার ওই যে যেমন সামাজিক যেগুলা কাজে আছি, আমার উস্তাদ হইন বা আমি যারা ফলো করি এরার লগে আমি বহুত ডিসিশন ডিসকাস করছি, ডিসকাস করি দেখছি কি তাতে যদি পলিটিক্যাল প্ল্যাটফর্মত যাই হয়তো মনে হয় বেশ করতে পারমু বা পারি, একবার ট্রাই করিয়া দেখি। ও হিসাবে যেহেতু আমি কংগ্রেস পরিবারও, আমার খানদানি কংগ্রেসই, আমি কংগ্রেসের আগরও সোশ্যাল অর্গানাইজেশনের বহুত আগের থেকে ইয়ে আসলাম, এখন যেটা সব দল হইন, তারপরে ইয়ে করলাম, মত প্রকাশ করলাম যে ইয়ে করতাম, ডাইরেক্টলি একবার ইয়ে করতাম। সেই হিসাবে আমি করিমগঞ্জ জেলা কংগ্রেসের জয়েনিং করছি, ডিস্ট্রিক্ট কংগ্রেসের সেক্রেটারি তাকে আমার জয়েনিং শুরু হয়েছে। ডিস্ট্রিক্ট কংগ্রেস সেক্রেটারি করার তাকে লইয়া আজ আজকের দিনও আপনি যেটা আমার কইছেন যে আসাম প্রদেশ কংগ্রেসের সম্পাদক বলিয়া কইছেন, আমি আজকে আসাম প্রদেশ কংগ্রেসের সেক্রেটারি, বুঝছেন নি? এই আসাম প্রদেশের সেক্রেটারি হওয়া তাকে আমার এরিয়ার গ্রামের মানুষ বা বিভিন্ন গ্রামের মানুষ যে হিসাবে আমি দেখছি খুশি। যদি আমি জীবনে মানে একজন বিধায়ক বা কিছু হইয়া যদি তারারে আরও ইয়ে করতে পারি, আমার ব্যক্তিগত খুশি বা লাভান লাভ কিচ্ছু নাই। এইসব মানুষের মুখে যদি আমি সুখী দিতে হাসি দিতে পারি, হাসি ফুটাইতে পারি, তারার একটা কাজ করতে পারি, বুঝছেন নি? তা আমি আরো খুশি হইব।
খুব ভালো লাগলো শুনিয়া যে আপনি রাজনীতির পলিটিক্সও কিতার লগে আইসেন বা অতদিন থেকে আপনি নাগাল্যান্ড স্টেটের ডিমাপুরও অনেক সমাজসেবা করছেন, করোনার পিরিয়ড থেকে লইয়া যে কোনো সময় যখনও মানুষ বিপদে আপদে থাকছে তখন মানুষের সহায়তা করছেন, যার বিনিময়ে এখনো আপনার ইচ্ছা যে আপনি দেশও গিয়া দেশও যারা মানুষ অসহায় মানুষ আছেন এরা লগে কিছু করার।
জি
খুব ভালো আপনার চিন্তা ধারণা। রাজনীতির যারা মানুষ হয় অন্তত পক্ষে আমরা চাই সব মানুষের ও ধরনের চিন্তা ধারণা থাকতো। কিন্তু আপনি একটা জিনিসের জিকির করছেন যে সব বিভাগের সবর একজন গুরু থাকে।
আর সোশিয়ালি খাজর বা সমাজসেবার আপনার একজন গুরুর নাম কইছেন আপনি এইখানেও, আর গুরুর কাছে আপনি কৃতজ্ঞতা স্বীকার করছেন, খুব ভালো জিনিস, আমরা আপনারা ধন্যবাদ জানাই যেন আপনার গুরুর কৃতজ্ঞতা স্বীকার করছেন। সেই মৌভাবে আরেকটা জিনিস আপনার কাছে জানতে চাই, যেহেতু আপনার সমাজসেবার একজন গুরু আছে সামাজিক কাজর, ডেফিনেটলি তো আপনার পলিটিক্যাল যে আপনার কেরিয়ার বা রাজনীতি যে আপনার পড়া অতদিন দেখিয়া নিশ্চয় আপনার ই বিভাগও আপনার একজন গুরু আছে। আর যদি আমার ভুল হয় না, আমরা মোটামুটি সবেও জানি যে আপনার এই রাজনীতির গুরু নর্থ করিমগঞ্জের বর্তমান বিধায়ক শ্রী কমলাক্ষ দেব পুরকায়স্থ। তো এখন যদি আপনি এখানে বাই ইলেকশনও মানে আপনি প্রতিদ্বন্দ্বিতা করেন, তে আপনার এই রাজনীতির গুরুর বিপক্ষে আপনার প্রতিদ্বন্দ্বিতা করা লাগবো, এই বিষয়ে আপনি কিতা হয়?
জাকারিয়া ভাই, আমি চাইছিলাম না এই কথাটা আমি বার করতাম। আমি আমার রাজনীতির গুরু আপনি যেটা কইছেন এটা আমি অস্বীকার করতে পারতাম না। জীবনে রাজনীতি যেটা শিখছি, মাননীয় কর্মবীর কর্মদক্ষ বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, যারা আপনারা ওয়ান জিরো এইট বলে ডাকেন, আমি বহুত জায়গাত গিয়া দেখছি যে গ্রামে গঞ্জে স্বামী স্ত্রীর দরবার লাগলেও কোনো সময় বেটিয়া কয় দাঁড়াও জামাইয়ের বাই বলে, আমি ওয়ান জিরো এইট বিধায়ক কমলাক্ষ বাবুরে ডাকিয়া। সত্যিকারের ওনার যে কাজ বা যে ইয়ে, কিন্তু হয় কিতা আপনার তার আগে আমি একটা জিনিস আপনারে কই দিছিলাম, মনে হয় আপনার জিনিসটা ফলো হচ্ছে না, যে আমার আইডিওলজির সাথে মিলক বা না মিলক আমি প্রত্যেকের ফলো করি। বুঝলাম না জিনিসটা, যে তার থেকে আমি বালা জিনিসটা কোনটা উদ্ধার করি। মাননীয় কমলাক্ষ দেব পুরকায়স্থ মহাশয় যখন কংগ্রেসও আসলা, যদি তাই কংগ্রেসও থাকতা, যে আজকে যে ক্রাইসিসটা উত্তর করিমগঞ্জ আমারে নিয়া বা আমি ইয়ে শুরু হয়েছে, যে আমার সবে যে প্রেসারাইজ করডা বা সব নিজের থাকিও যেটা বর্তমান পর্যন্ত যে অবস্থা করছি, এই সিচুয়েশনটা আওয়ার কথা আছিল না। কারণ যেহেতু কমলাক্ষ দেব পুরকায়স্থ একজন কর্মবীর দক্ষ বিধায়ক আসলা, প্রত্যেকের লগে হিন্দু মুসলিম তান ভেদাভেদ আছিল না, প্রত্যেকের লগে সুসম্পর্ক আছিল, কাজ বালা করছইন বা বর্তমানেও জানিয়ান না কয়েক বিগত কয়েকদিন থাকি তো যখন থাকি আপনারা বা যারাও আমারে এই ধরনের কাজে উৎসাহ দিছেন বিধায়ক কেলানির লাগিয়া, তখন থাকি তার লগে সম্পর্কটা আমার একটু পিছে পড়ে গেছে। জানিয়ান না যেখানেও আসেন, আশা কর্ম বা উপরওয়ালার কাছে প্রার্থনা দোয়া কর্ম মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে তানে সুস্থ বা বালা রাখক। কারণ উস্তাদ হামেশা উস্তাদ, গুরু হামেশা গুরু থাকে। কিন্তু পলিটিক্যাল একটা জিনিস কিতা, আজকে তাইন এখানে তাকি নাই। তাই যে পার্টিত গেছেন তান পার্টির তান আইডিওলজি, তান পার্টিয়ে তান দে কিতা করবো না করবো এই সম্বন্ধে আমার থোড়াও ধারণা নাই। আর আমি কোনোদিন চাইতাম না যে বিজেপি সম্বন্ধে কিচ্ছু শিকার বা জানার, কারণ আমি যদি প্রধান প্রতিদ্বন্দ্বী বা বিরোধী আমি ভাবি আমার, তে আমি একমাত্র বিজেপির দেখি, বুঝছেন? আর কিতার লগে আমি এ টিমর আমি সবসময় আমার জীবনও ইরাই রাখবা, আমি এ টিমর প্রতিদ্বন্দ্বী থাকি, বি টিমর প্রতিদ্বন্দ্বী নাই। আপনি এখানে বুঝবাই তারা নিশ্চয় বিজেপির বি টিম খে বা খারা আছে আসামও, আমি হেরারে প্রতিদ্বন্দ্বী মনেও করি না। ইউডিএফ সিউডিএফ কিতা কিতি যেটা কই না আপনি, কিন্তু প্রতিদ্বন্দ্বী বিজেপি যেহেতু হে আমার প্রতিদ্বন্দ্বী, তার লগে আমার মাতো নাই, তার দেখারও কথা নাই। আমি আমার কংগ্রেসের যে আদর্শ, কংগ্রেসের আজকের আদর্শ না, যখন থেকে কংগ্রেস আমার ফান্ডিং হয়েছে আজকে তো তখন তাকি যেটা যেটা আইছে আমি ওটা লইয়া বর্তমানে কিছু স্টাডি করি। আর গুগল তাকি হোক, কোনো ধরনের বই তাকি হোক, আপনার মতন জানকার মানুষ তাকি হোক, যে আমার কংগ্রেসের কিতা করছে দেশর লাগে, কংগ্রেসে কতটুকু ভালো করছে, আর এক কংগ্রেসি হইয়া আমি কংগ্রেসি সিপাহী হিসাবে আমি কিতা করতে লাগবো, আমার দায়িত্ব কর্তব্য পয়লা বেসিক কিতা আছে কংগ্রেসর। গতিকে আমি বিধায়ক কমলাক্ষ দেব মহোদয়ের লগে আমি যে আপনার এদিন শেষ হয়েছে আমার যে তোমার তার কিতা গুরু শিষ্যর লড়াই, কোনো লড়াইয়ের ফিল্ডে নাই, কোনো লড়াইও নাই। আর গুরু পলিটিক্স ওর অক্কা, আমি স্কুলের গুরু, শিক্ষা গুরু অক্কা, রাজনৈতিক গুরু অক্কা, সামাজিক গুরু অক্কা, গুরু হামেশা পূজনীয় গুরু গুরু থাকবা। কিন্তু আমি আমার কাজটা আমি করিয়া যাইতাম। আমি আপনার একটু আগে যেটা কইছি যে আমি সমাজের লাগি ওটা করতাম, ওটা করতাম কইতে গিয়া সমাজে যদি আমার কাজের সাইন যে বিবেচনা করবো, আমার লাখান তো আরো দুই চার পাঁচজন দশজন তো নিশ্চয় চিন্তাধারা থাকবো নিশ্চয়, কোনো লুকাইচুরি মাত কিচ্ছু নাই ভাই জায়গায় ভাই, তো নিশ্চয় থাকবো। যদি তারা আমার তাকে বালা কাম করার হয় পারে, বা তারার একটা তো এইম এন্ড অবজেক্ট সম্বন্ধে পাবলিকের সামনে তুলিয়া ধরবো, বালা করে পার্টি তারার তাকে সেররে টিকিট দে, আমি তার লগে আছি আমার কংগ্রেসর। যদি আমার কাজটা দেখে যে অন্য তাকে বালা ফার্মু বা আমার মাঝে এই ক্যাপাসিটি আছে মনে করে যদি জনসাধারণে, তো জনসাধারণে আমার কথা উঠাইব, পার্টি আমার প্রার্থিত্বর বিবেচিত করব, আমি টিকিট যদি পাই আমি ফুল প্রতিদ্বন্দ্বী হইয়া কাজ কর্ম। আমি কমলাক্ষ দেব ভার্সাস সুলতান নাই, আমি বিজেপি ভার্সাস কংগ্রেস, টাউনের পলিটিক্স ভার্সাস গ্রাম পলিটিক্স, আমি ওটা দেখবো। আমার গ্রামের মানুষ কিলার ইয়াত আছে, টাউনের মানুষ কম বেশ একটা সুখিত আছে ভাই, প্রত্যেক একটা সচ্চাই যেটা সচ্চাই। আমার তখনও তার বচপন থাকি লইয়া বহুত সময় যখন ধরেন আমার ছোট ভাই বোন থাকি লইয়া আমরা বহুত সময় বর্তমানেও ধরেন টাউনের জীবন দেখিয়া, কিন্তু গ্রামের যে মায়া মহব্বত ফিরিয়া আমি ব্যাকটুক গাঁও যাইতে কিতার লগে বাধ্য হয়েছি এই জনসাধারণের মায়া মহব্বতে।
আর সাংসারিক লাইফও যখন আরেকটা কথা আপনার মাত কাটিয়া কই, সাংসারিক লাইফও আমার পরিবারটা বড় ছোট্ট।
আপনি
আমার একটা মেয়ে আছে, এই বছর ক্লাস টেন পাস করছে, তাইরেও ধরুন ইয়ে করছি, ইয়ে দিয়া দিছি ক্লাস ইলেভেন ও টুয়েলভও। জানিয়েন না তো দেখুন মেয়ে নিজের ঘরের ইয়ে না পড়াইয়া গিয়ে কয় বছর পড়িবা তান একটা গ্রাজুয়েশন শেষ হইব, তান অত তান বিদায় করে দিব। ইভেন ডং তামসা আপনার আমার ওয়াইফ আপনার ভাবি একদিন আমার জিজ্ঞাসা বলে রাজনীতিত গিয়া তো গড় সংসার ফাউরিলি বা, আমি তখন তানটা কইছি আপনি মস্তরাতো জমাত লইয়া বারইয়া আল্লাহ আল্লাহ করবাই, আর আমি সমাজের জনসাধারণের লগে গ্রামে গঞ্জে ঘুরিয়া ইয়ে করবো, এখানেও খুশ থাকমু, খাইল মরার পরে শান্তিতে ইয়ে করতে পারবো। তুমিও খুশ হইবা যে তোমার কাজে আমি খুশি থাকবো, আমার কাজে তুমি খুশি থাকবা, আর আমার কাজে তুমিও বাধা দিতে চাইও না, তোমার কাজেও আমি বাধা দিতে পারতাম না, যতটুকু পারো আল্লাহ বিল্লাহ করতে থাকো, বুঝছো নি? তেমন যে আমার যে পাঁচটা ছেলে আছে, আমি অন্য দশ বিঘা বাড়ি ইয়ে করতাম, বাড়ি বানাইতাম, পাঁচটা গাড়ি করতাম, আমার এই ধরনেরও নাই। আর ছোট্ট দেখা বড় দেখা গাড়ি বাড়ি যেটা আল্লাহ দিচ্ছেন দিচ্ছেন। আর এই কথাটা আজকের দিনও রাজনীতি মানুষের মাঝে আমি দেখছি কিতা, খালি আমি আমার সম্বন্ধে কইলে হইতো নাই। বর্তমানে একটা বালা দিন আছে, যে বা যারাও আমি দেখছি আমার হয়তো প্রতিদিন দুই খাড়া হইতে পারে বা আমার পার্টিরও হইতে পারে, টিকিটের দাবিদার হইতে পারে। আজকের দিনত যে বা যারা নাম উঠিয়া আর দেখছি প্রত্যেকের এই ধরনের সোচ নাই যে জনসাধারণের পয়সা আত্মসাৎ করা বা কিছু, প্রত্যেকেরও পার্সোনাল কিছু না কিছু ব্যবসা বাণিজ্য আছে যেটা দিয়ে প্রত্যেকে চলবো।
খুব সুন্দর লাগছে আপনার একটা কথা এখানে শুনিয়া, আর খুব ট্যাক্টফুলি একটা কথা কইছেন আপনি যে আপনার লড়াই হইব গিয়া বিজেপি ভার্সাস কংগ্রেস, এটা তো ঠিক আছে, হয় বিজেপি ভার্সাস কংগ্রেস লড়াইটা তো ঠিক আছে, খুব সুন্দর কথা।
যে আমার এনে উস্তাদার আমার লড়াই কোনো কিছু নাই।
আর লগে আর একটা আপনার টেকনিক্যাল একটা কথা কইছেন যে গ্রামের পলিটিক্স ভার্সাস টাউনের পলিটিক্স। তো এটা মানে আপনি একটা বহুত চালাকিতে করে একটা কথা কইছেন আমার লাগে, কারণ সবে জানে নর্থ করিমগঞ্জ যেটা এই সমষ্টির হার্ডলি টোয়েন্টি পার্সেন্ট ভোটার হইবে গিয়া টাউনের আর এইটটি পার্সেন্ট ভোটার হইবে গিয়া গ্রামর। তো আর আপনার লড়াই হইলে গিয়া গ্রাম ভার্সাস টাউন, মানে এইটটি পার্সেন্ট ভোটার দিয়ে আপনি ফোকাস করছেন, মানে হেরারে কনফিডেন্স লইয়া কাজটা চালাইতা। সুন্দর জিনিস, ভালো লাগছে, স্মার্টলি মুভ করেন আপনি। আর আরেকটা জিনিস এখানেও আপনার কাছ থেকে জানতে চাই আর, যে নর্থ করিমগঞ্জ উপনির্বাচন যেটা, এই উপনির্বাচনও পাঁচ থেকে ছয় জনের একটা আপনার প্যানেল বনছে বা বনবো এরকম কিছু আর যারা আপনারা কংগ্রেস থেকে টিকিটর মানে লগে মানে টিকিটের দৌড় আছে, আপনার সাথে আরো পাঁচটা নাম আছে। তো এই যে বাকি যে পাঁচজনের নাম আছে, পাঁচজনও মোটামুটি কংগ্রেসের মানে ডেডিকেটেড ওয়ার্কার আপনার লাগান। আর আমরা যতটুকু শুনছি বা যতটুকু জানি আর যেন আপনার এপিসিসি থেকে লইয়া এআইসিসি পর্যন্ত আপনার নেটওয়ার্ক বহুত বড় নেটওয়ার্ক। তো আপনি কতটুকু আশাবাদী যেন বাকি পাঁচ ছয় জনরে মানে থুইয়া মানে আপনার টিকিটটা মানে খাড়িয়া আনবা বা ছিনিয়ে আনবা, এটার লগে আপনার কতটুকু আশাবাদী?
শুক্রিয়া জাকারি ভাই এই ধরনের কোয়েশ্চন করার লাগিয়া। কিন্তু একটা জিনিস আপনার, যেহেতু আপনি নন পলিটিক্যাল অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত, একটা যে আমি পলিটিক্যাল অর্গানাইজেশনের হিসাবে আমি একটা জিনিস আপনার কইতে চাই। আর কংগ্রেসের কোনো টিকিট কেউ কাড়িয়া বা চিনিয়া কোনো দিন আনে না। কংগ্রেসের টিকিটটা মানুষের ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি, গ্রামত তার কি ধরনের চাহিদা আছে, এরিয়া তার কি ধরনের ইয়ে আছে, পপুলারিটি আছে, এইসব দেখিয়া গ্রাস লেভেল তাকিয়া তার নামটা ইয়ে যায়। ধরুন আমি বুথ লেভেল থাকি আমার মন্ডল লেভেল আইব, মন্ডল লেভেল থাকি আমার ব্লক লেভেল যাইব, ব্লক লেভেল থাকি ডিস্ট্রিক্ট লেভেল আইব, ডিস্ট্রিক্ট থাকি এপিসিসি আইব। এই ব্যক্তিগত হিসাবে আমার এপিসিসি বহুতর লগে অনেক বালা সুসম্পর্ক আছে, এআইসিসির আছে, এটা ব্যক্তি সম্পর্ক, এটা কোনো আমার পলিটিক্যাল সম্পর্ক আমি কইতাম না। তার লগে এজ এ পলিটিক্যাল আমার যে ডেজিগনেশন আছে, আমরারও প্রোটোকল আছে, বান্ডিং আছে, কে খাল লগে ইয়ে করার আছে, পলিটি পার্টিগত একটা ইয়ে আছে। আর আপনি কইছেন কম্পিটিটার আসেন পাঁচজন সাতজন, এই আপনার কোয়েশ্চনের আনসারটা আমি একটু আগে হয়তো অন্য কোনো কোয়েশ্চনের সাথে আমি দিয়া দিছি। কেতা কইছি যে এটা ইয়ে হইব, যে বা যারে নাম বেশি চর্চা তাইব গ্রামে গঞ্জত তাকি লইয়া। দেখুন কংগ্রেস একটা পার্টি ডোর টু ডোর এক হিসাবে সার্ভে লইব, আপনিও বুঝতাম না আমিও বুঝতাম না। একটা টিকিট দেওয়ার আগে এপিসিসির থাকি সার্ভে করব, ডিস্ট্রিক্ট কংগ্রেস থাকি সার্ভে করব, এআইসিসির থাকি সার্ভে করব। সার্ভে যার নাম বালা করে উঠিয়া আইব তারে আমরা সবে মিলিয়া তারে সাথ দিয়া তারে বিধায়ক বানাইয়া ফাঁসানি, এটার আমরা দায়িত্ব কর্তব্য হয়। চিনি এতে যদি আমার আরো পাঁচজনের আপনি কইছেন, আমি জানি না খার নাম উঠিয়া আইছে বা আপনারা প্র্যাকটিক্যাল থাকরা এখানে চর্চাত আছে, যার নাম আইব তারে যদি যার যে পাইব আমি তার লগে আছি, আমি পাইতে ইনশাল্লাহ আমার সব ভাই এনে আমার লগে থাকবা, এই বিশ্বাস আছে। আমরা কংগ্রেস পরিবার একটা একটা বহুত মজবুত একটা পরিবার।
মনে করেন আপনি পার্টির থেকে টিকিট পাইলা কংগ্রেস পার্টি থেকে, আর এই জায়গাত বিজেপির থেকে বা এজিপি বিজেপি অ্যালায়েন্সের টিকিটটা যদি পাইলেন বর্তমান করে বিধায়কে কমলাক্ষ দেব পুরকায়স্থ, তাইলে তো মানে ডাইরেক্ট ফাইট হইব আপনার বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থর বিরুদ্ধে।
জি জি জি
তো আপনি কতটুকু আশাবাদী যে কমলাক্ষ দেব পুরকায়স্থর মতো একজন পুরখাওয়া রাজনীতিবিদের এগেনস্টে ফাইট করিয়া আপনি এখানে জিততে পারবা বলিয়া?
এখানে সুলতান ভার্সাস কমলাক্ষ দে পুরকায়স্থ মহোদয়ের কোনো ফাইট নাই। গ্রামের পিছপড়া জনসাধারণ ভার্সাস টাউনের ফাইট, প্লাস সত্যবাদী পার্টি ভার্সাস অন্যর ফাইট। কংগ্রেস সত্যর উপরে প্রতিষ্ঠিত একটা পার্টি, গ্রামের মানুষের আমার ব্যক্তিগত ফাইট নাই এটা, কারণ আমি ফাইট দিয়ে রাখি, আমিও এক ভোটর মালিক। একদম যদি আমার চোখ কান না থাকা মানুষ থাকে তাই নয় এক ভোটর মালিক, আর একদম যদি বড় মিনিস্টার হইন তা নয় এক ভোটর মালিক। গতিকে সবে মিলিয়া ইয়ে করবা, ইয়ে ভার্সাস পাবলিক, গ্রামের পাবলিক ভার্সাস ইয়ের ফাইট আমি মনে করি, কংগ্রেস ভার্সাস বিজেপির ফাইট, আমি ভার্সাস কমলাক্ষ দেব পুরকায়স্থ না।
টাউনের পাবলিক।
আমি কোনো জায়গাত আমার জানিয়ার না দাদার দেখা হয়, আমি নমস্কার একটা দিমু, সাইট হইয়া যাইমু গিয়া, তার থাকি বেশি আমার কিচ্ছু নাই। এই জেতার পরে যদি আমি জিতে যাই, আমার উস্তাদরে যে সম্মান করতে লাগে আমি কর্ম, আমি হারি যাই হ্যাঁ তাও আমি তাদের সম্মান করবো, আমি গালি দিতাম না ভাই। আমার ব্যক্তি লাইফও আমার গার্জেন বা আমার ফ্যামিলির থেকে এই ধরনের কোনো কালচার আমার কেউ শিকাইছে না। এর মধ্যে যদি আপনারা কেউ কইন যে বলে না কট্টরতা মারতে লাগবো তা করতে, আমি এই ধরনের পারতাম না ভাই।
ধন্যবাদ সুলতান ভাই আপনারে সময় দেওয়ার লগে। আর বিশেষ করে আপনি কিছু কয়েকটা জিনিস কইছেন, ভালো লাগছে যেন রাজনীতিতে আবার আপনার যে উদ্দেশ্য যেটা এটা সম্পর্কে আপনি কেন ব্যাখ্যা করছেন। আর আমরা মানে barak kantha পরিবারের পক্ষ থেকে মহান রব্বুল পাক আলামিনের কাছে দোয়া করবো আপনার মতো মানুষ যারা সমাজসেবায় সবসময় নিয়োজিত থাকে, যারা লাইফও বহুত পালা বড় বড় ব্যবসা করার বাদেও ব্যবসাতে একজন প্রতিষ্ঠিত বিজনেসম্যান হওয়ার পরেও যেন সমাজের সেবা করে, গরিব দুঃখী অসহায় মানুষের সেবা করে, এই ধরনের মানুষের লেগে আমরা সবসময় দোয়া করি। আর আমরা সবসময় চাই এই ধরনের মানুষগুলো আগে বাড়িয়ে যাইতো। এতে আপনার রাজনীতিতে আইয়াও কিছু করক্কা আর না আইয়াও কিছু করক্কা, আপনার আর উত্থান হইলে সমাজের যে কোনো মানুষের উত্থান হইলে সমাজের ফায়দা হয়। যে ধরনের মানুষ এরা এরা সবসময় আল্লাহ আগে বাড়িয়ে যাইতো বা এরা লাইফে তরক্কি করতো, এটাও আমরা চাই। আর আপনার পলিটিক্যাল কেরিয়ার হোক, সামাজিক কেরিয়ার হোক বা আপনার বিজনেস কেরিয়ার হোক, আপনার একটা ব্রাইট ফিউচার আমরা barak kantha পরিবারের পক্ষ থেকে কামনা করিয়া আর আবারও আপনারা ধন্যবাদ জানাইয়া আজকের প্রোগ্রাম এখানে সমাপ্ত করলাম।